যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে তোমার সাথে এই পাঁচটি আচরণ করবে অবশ্যই। এক, সে তোমাকে সবসময় চোখের আড়ালে রাখবে। দুই, নিজের সমস্ত গোপন কথা তোমাকে বলবে। তিন, তুমি কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বললে সে রেগে যাবে। চার, তোমার উপর রাগ একটু বেশি দেখাবে। পাঁচ, তুমি যতই ব্যস্ত থাকো না কেন তোমার সাথে কথা বলতে চাইবে। এই পাঁচটি আচরণ থাকলেই বুঝবে সেই তোমাকে অনেক ভালোবাসে এবং মন থেকে ভালোবাসে। ধন্যবাদ।